নতুন একটা লাইভ নিয়ে। আবারও চলে এলাম নতুন একটা লাইভ নিয়ে, দেখতেই পাচ্ছ। আর এখন বাইরে রয়েছি, ঘরের বাইরেটা। এখন বৃষ্টি হালকা হালকা খুব পড়ছে, মানে খুবই হালকা হালকা বৃষ্টি পড়ছে, ঠিক আছে। এই দেখো রাস্তা এরকম জল জল হয়ে আছে। ছোট কিরে গাইস দেখতে পাচ্ছ? কি করছিস?
এই তো পরীক্ষা দিয়ে এলাম।
কেমন গেল পরীক্ষা?
ভালো।
কি পরীক্ষা ছিল?
কস্ট অ্যান্ড ট্যাক্স।
কেমন গেল?
ভালো।
লাইভ চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
আমার মুখ
ও লজ্জা পেয়ে চলে গেল। ও যাবি?
ওইটা নিজের দিকে রাখ।
হ্যাঁ ঠিক আছে, রাখলাম। নিজের দিকে আছে দেখ, সেলফিতে নিজের দিকেই আছে দেখ।
আবার ঠিক আছে।
যাবি গঙ্গা দিকে যাও।
কোরিয়ান টিউশনই আছে আমার 5:30।
কটার সময়? সাড়ে এখন বাজে কটাই দেখ, সবে 3টে 3:30 বাজে। সব
কাজ আছে ঘরে, কাজ আছে, কাজ করতে হবে।
কর। আইব্রোতে কি করলি রে?
হ্যাঁ কি হলো ভাই?
আইব্রো কাটিং করেছিস নাকি?
কিছুই করলাম না।
নিজে কাটিং করেছিস তাই লাগলো আইব্রো।
এখন আমি সেলুন গেলাম না। আরে
ঠিক আছে।
কাল দেখা হলো না।
আরে কালকে ওই টাইমটা যে টাইমে দেখতে গেছি ওই টাইমে লাইভ করছিলাম, লাইভ ভিডিও এরকম ঘরে, ওই জন্য আর বেরোলাম না, লাইভে জয়েন হয়েছিলাম। তো বন্ধুরা কেমন আছো সবাই? তার এই লাইভে জয়েন হও, লাইভে চলে এসেছি। ইউটিউব কালকে জয়েন হয়েছিল অনেকে, আজকে এখনো এই স্টার্ট করলাম, 2 মিনিট হলো সবে স্টার্ট করলাম লাইভ, এখন কেউ জয়েন হয়নি।
জয়েন হয়েছে একটা আজকে। ও তবে ঠিক আছে।
কেউ লাইভে জয়েন নেই, দেখ নাই তো লাইভে কেউ জয়েন নেই, দেখ জিরো।
হ্যাঁ
ঠিক আছে, চুলটা দেখছো, ও চুল দেখাচ্ছে তোমাদেরকে।
বোকা চোদা তো লাইভে নেই।
লাইভে নেই এখন, লাইভে জয়েন হবে ঠিক।
চুল ঠিক আছে তোমার?
যা, হ্যাঁ চুলটা বলছি, যাবি না কোথাও আজকে? পরীক্ষা কবে শেষ? পরীক্ষা শেষ হয়ে গেল তো?
সোমবার দিনটা।
সোমবারে পরীক্ষা। আমি জানিস ইয়ে বাবলুদার ছেলে মারা গেল।
কে
বাবলুদার ছেলে
মা পাগলা।
কে?
চল
হ্যাঁ রে,
এখন তো হয়েছিল না
5 মাস হয়েছে। আমাদের বাড়িতে ঝাড়াতে এসেছিল, মায়ের কাছে মারা গেল আজ, কাল না আজকে মারা গেল। বা কিছু একটা শরীর খারাপ কিছু একটা হয়েছিল শরীরের ভেতরে, তো জানি না ও মারা গেল কালকে না আজকে।
কেন?
জি মুগলেশকে জিজ্ঞেস করেছি তো মারা গেল আজকালের মধ্যে, কালকে না আজকাল গেল। সেটা খুব রোগা ছিল জানিস তো, মানে একদম এরকম কাঠি হয়েছিল, শরীরটা খারাপ ছিল, দেখেই বোঝা যাচ্ছে সেটা শরীর খারাপ, তো মারা গেল। যাই হোক,
এখন তো কোথাও যাবো না ভাই।
কেন যাবি না? কবে কবে থেকে বেরোবি তাহলে? কালকে মহালয়া তো, তোর গঙ্গাধারে যাবি কালকে? গঙ্গাধারে কাল তো মহালয়া, কালকে চল।
জয় হিন্দ জয় ভারত।
জয় হিন্দ, জয় ভারত।
কোথাও যাবো না ভাই আজ, কালকে ঠিক আছে।
আজকে বেরোনো, কালকে তো চ।
কালকে সন্ধ্যাবেলা বেরোবি না তো? আর আগে
কি সন্ধ্যা, কোথায় যাবো সন্ধ্যাবেলায় বল? ঠিক আছে, যদি বলিস বেরোবো।
সেদিনকার আমি আর মুকেশ দুপুরে 2 ঘন্টা বসে কথা বলছি, 2 ঘন্টা বসে খালি কথা বলছি।
সেদিনকে আমি, ঠিক আছে যদি বলিস তাহলে আমি আজকে বেরোবো। কারণ দেখ আমি সেদিনকে লাইভ করছিলাম তো এখন, আর ওই টাইমে আর বেরোয়নি।
ফটো এডিট করেছিস না? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ব্যাস এমনি এমনি জিজ্ঞেস করছি জাস্ট।
হয় না, আমার নিজের ফটোই একটা দুটো ডিলিট করেছি আর বেশি হয়নি। ঠিক আছে, সন্ধ্যাবেলা যদি ডাকিস তো ডাকবি। কটার সময় ডাকবি? ঠিক আছে। তো বন্ধুরা তাড়াতাড়ি লাইভে জয়েন হও, লাইভ নিয়ে চলে এসেছি। আর টুকটাক হালকা হালকা বৃষ্টি পড়ছে, ঝিরঝিরি, তোমরা দেখতে পারবে না। তো তাড়াতাড়ি যারা আছে সবাই লাইভে যুক্ত হও, তাড়াতাড়ি যুক্ত হও লাইভে, তাড়াতাড়ি যুক্ত হও। যা এটা কি হয়ে গেল জানি না, দাঁড়াও, গেম স্ক্রিন হয়ে গেছে, এই তো ঠিক আছে। চলো তাহলে লাইভে যুক্ত হও বন্ধুরা। এই দেখো পাখি,
কার ফিজিক্স ক্লাস চলছে, কার কেমিস্ট্রি ক্লাস চলছে, কিছুই তো বুঝতে পারছি না। ওর জন্য ছোটবেলা থেকে লেখাপড়া করতে হয় জানি।
এই হালকা হালকা বৃষ্টি হচ্ছে, দেখেছো বৃষ্টি হচ্ছে হালকা হালকা। এটা হচ্ছে ওপারটা মোল্লাপাড়া। তাতে সবাই লাইভে যুক্ত হও। এখানে আমাদের পায়রা আছে, এই দেখতে পাচ্ছ পায়রা, এখানে হচ্ছে আমাদের পায়রা। এই পায়রাটা খুব রাগী। আর এদিকে একটা পায়রা আছে, দুটো পায়রা তাকাচ্ছে দেখেছো? এই দেখো এই দেখো আমাদের পায়রা, এ বহুত রাগী জানো। এই পায়রাটা বাবা দেখেছো, দেখেছো কেমন করছে? এই দেখো, এই দেখো, দেখো, এই দেখো, দেখেছো রাগী, দেখেছো পায়রাটা বহুত রাগী। যারা আছো তাদের লাইভে যুক্ত হও বন্ধুরা, যারা তাদের লাইভে যুক্ত হও একটু চলে আসো, গল্প করি, লাইভে যুক্ত হও, তাড়াতাড়ি লাইভে যুক্ত হও, যুক্ত হও। এই দেখো কি সুন্দর গাছ সব। 7 মিনিট হয়ে গেল লাইভে এখনো কেউ যুক্ত হয়নি। ও হো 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 হো। তাড়াতাড়ি লাইভে যুক্ত হও বন্ধুরা। बिन तेरे मैं अब तो आदत सी है मुझको ऐसे जीने। हो हो हो। अब तो आदत सी है मुझको ऐसे जीने में। ও যারা আছো তাদের লাইভে যুক্ত হও, চলে আসো গল্প করি, চলে আসো গল্প করি। চলে আসো বন্ধুরা গল্প করি। এই দেখো, এই একটা বিড়াল এসে গেছে, দাঁড়াও দেখাচ্ছি। ওই যা পালিয়ে গেল বিড়ালটা। আচ্ছা লাইভে যুক্ত হও, লাইভে যুক্ত হও, তাতে লাইভে যুক্ত হও। লাইভ অফ করে দেবো একটু পরে, বেশিক্ষণ লাইভে থাকবো না, লাইভ অফ করে দেবো। তাতে চলে আসো বন্ধুরা, মানে এখনও কেউ যুক্ত হয়নি। अब तो आदत सी है मुझको ऐसे जीने। ओ তাড়াতাড়ি লাইভে যুক্ত হও, তাড়াতাড়ি লাইভে যুক্ত হও। চলো 10 মিনিট হয়ে গেছে, আর এখন লাইভে থাকবো না। সবাইকে টাটা, লাইভ অফ করছি। আজকে তো কেউ জয়েন হলো না লাইভে, তাই লাইভ অফ করে দিচ্ছি। চলো টাটা সবাইকে, টাটা।